বড় গুনাহগার এই জমিনে নাই। যাদের গুনাহ নাই, ছোট ছোট মাসুম বাচ্চারা, তাদের চোখ দিয়ে পানি পড়ে। আর আমার বয়স বেশি হওয়ার পরেও, গুনাহ বেশি হওয়ার পরেও আমার চোখ দিয়ে পানি আসে না। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। সকলে বলেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। আপনি আমাদের গুনাহগুলোকে মাফ করে দিন। গুনার কারণে আমি আমার দুনিয়া হারাইলাম, গুনার কারণে আমি আমার মাবুদকে হারাইলাম। আমার এই দিনদারি কই গেল? আমার এই দুনিয়াদারির কারণে। আমার বিবি ঠিক আছে, আমার সন্তান ঠিক আছে, আমার ঘর দরজা সব ঠিক আছে, আমার ব্যবসা বাণিজ্য, আমার চাকরি, কিন্তু আমি পাঁচ ওয়াক্ত আমার আল্লাহকে হাজিরা দিতে পারি না। মুসলমান কি জবাব দিব আল্লাহর নিকট? রব যখন জিজ্ঞাসা করবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলাম কিনা, আমার জবাব আসবে আমি পাঁচ ওয়াক্ত পড়তে পারি না। আমাকে রব এত সময় দিলেন, এত সুস্থতা দিলেন, আমার কোনো কিছু অভাব রাখেন নাই, আমি আমার মাবুদকে খুশি করতে পারি নাই। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আল্লাহ, আপনি আমাদের গুনাহগুলো মাফ করে দিন, আমাদেরকে আপনি ওলি হিসাবে কবুল করে নিন। আল্লাহ, আপনি সকলকে কামেল ওলি মুকাম্মেল হিসেবে কবুল করে নিন। আজকের মজলিস থেকে ওঠার পরে আমাদের সকলের গুনাহগুলি আপনি মাফ করে দিন। আল্লাহ, আপনার নামের বান্দারা জিকির করে, আপনি কিভাবে এদেরকে ক্ষমা না করবেন? ছোট ছোট মাসুম বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, এদের কোনো গুনাহ নেই। এদের কান্নার উসিলা করিয়া আমাদেরকে মাফ করে দিন। সকলে একটু আল্লাহ নামে জিকির করি, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
চক্ষু বন্ধ, জবান বন্ধ, জিকির বন্ধ নয়। দেখেন আপনার কলবের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির জারি আছে কিনা। জিকির কয়েক ধরন, তার মধ্যে এক প্রকারের জিকির হচ্ছে অন্তরের জিকির। যার অন্তর পরিষ্কার, তার অন্তর থেকে, কলব থেকে জিকির আসবে। আর যার অন্তর পরিষ্কার নয়, যার অন্তরের মধ্যে নাপাকি, যার অন্তরের মধ্যে চুগলখড়ি, যার অন্তরের মধ্যে বদগুমানি, তার অন্তর থেকে কলবের জিকির আসবে না। আয় আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইলেন, নিজেদের ভুলের কারণে আল্লাহ তাআলার মনশা অনুযায়ী আল্লাহ তাআলা আদম এবং হাওয়াকে দুনিয়াতে পাঠাইলেন। একদিন নয়, দুই দিন নয়, 350 বছর কান্নার পরে আল্লাহ তাআলা তওবা কবুল করলেন। আদি পিতা যদি 350 বছর কান্না করে নিজের ভুলের কারণে, আর বনি আদম নিজের ভুল নয়, নিজের গুনাহের কারণে কতটুকু কান্না উচিত। আজকে থেকে কয়েকদিন আগে রবের জন্য চোখ থেকে পানি ঝরাইছিলাম, আমার জানা নাই। আমি যদি রবের খাঁটি বান্দা হইতাম, আমি প্রত্যেক দিনে পানি ঝরাইতাম। আদি পিতা গুনাহ করে নাই, বরং আদি পিতা রবের ইচ্ছা অনুযায়ী ভুল করেছেন। আর বনি আদমকে শিক্ষা দিয়েছেন, যখন তুমি ভুল করবে, যখন তুমি গুনাহ করবে, তখন তুমি তোমার রবের নিকট তওবা করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আদম আলাইহিস সালাম একদিন নয়, তিন দিন নয়, 350 বছর কান্না করলেন। এত বড় নবী আসমানের দিকে তখন হাত তুলেন, আসমানের দিকে লজ্জার কারণে তাকায় না, কোনো গুনাহ করে নাই, বরং একটি ভুল করেছে। এই ভুলের কারণে রবের প্রতি এত লজ্জা। আর বনি আদম আমি গুনাহগার, আমি নাফরমান, তবু আমার কোন রবের প্রতি লজ্জা নাই। আদম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা যালামনা। সকলেই বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার প্রতিপালক, আমরা আমাদের নিজেদের উপর জুলুম করেছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আপনি আমাদেরকে রহম করে দিন, আপনি আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিন। রব্বে কারীম, আর 2 দিন পরে মাহে রমাদান আসতেছে। আল্লাহ, আপনি আমাদেরকে মাহে রমাদানের প্রত্যেকটা রোজা আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ, আপনি আমাদেরকে গুনাহ থেকে হেফাজত রাখেন, আমাদের দিলটাকে আল্লাহর জন্য করে নিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। اللهم صل على سيدنا محمد نور الأنوار وسر الأسرار وعليه وسلم. اللهم صل على سيدنا محمد نور الأنوار وسر الأسرار وعليه وسلم. আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে পরীক্ষা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেলে দিল, এত বড় পয়গম্বর, এত বড় নবী, যার বংশ থেকে শত শত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, এত বড় নবীকে যখন আল্লাহ তাআলা কত বড় পরীক্ষা করলেন, এই পরীক্ষা যদি উম্মতের আসতো, আমরা ধ্বংস হয়ে যেতাম। আগুনে ফালানোর পরে আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিময় হয়ে যাও। আর আমরা দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে অল্প একটু পরীক্ষা নিলে আমরা রবের প্রতি অসন্তুষ্ট হয়ে যাই। يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين। আল্লাহ তাআলা বান্দাকে শিখায়, যখন তুমি বিপদে পড়বা, যখন তুমি বালা মুসিবতে পড়বা, তখন দুইটা কাজ করবা। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। প্রথমে তুমি ধৈর্য ধারণ করবা, এরপরে তুমি নামাজে দাঁড়ায় যাইবা। তোমার রব তোমার থেকে বিপদ সরাইয়া দিবে। আল্লাহ, আপনি আমাদেরকে হক্কানি রব্বানি হিসেবে আমাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের গুনাহগুলোকে আপনি মাফ করে দিন। আমাদের গুনাহ খাতার কারণে আপনি আমাদেরকে পাকড়াও করিয়েন না।